ভিড়, কীরকম ক্রেজ, কীরকম তাণ্ডব জিৎদার অলরেডি আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে এবং এগুলো দরকার ছিল। প্রথমত বলি হ্যাপি বার্থডে Rukmini, অনেকটা লেটলি আমি ভিডিওতে বললাম, আমি কালকে রাত্রির একটার সময়ই একদম সুন্দর করে একটা পোস্ট করে দিয়েছিলাম রুক্মিণীদিকে ট্যাগ করে সবাইকে এ করে যে রুক্মিণীদি পারে একমাত্র দেবদা জিৎদাকে এক করতে এবং রুক্মিণীদি একমাত্র যে আমার ইন্ডাস্ট্রিতে নিজের দিদির মতো। তো হ্যাপি বার্থডে রুক্মিণীদি। আজকে রুক্মিণীদির জন্মদিনের দিনও লাইভ করেছে, মানে গ্রাসরুট থেকে লাইভ হয়েছে এবং সেখানে কোথায় গিয়েছে boom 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 rang চলছে, বাজছে, অলরেডি হলে হল ভিজিটে গিয়েছে। তো সেখানে প্রচুর মানুষকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একটুখানি এগিয়ে দিই তাহলে।
ঈশা না নিশা? রবার্ট? দুজনকে ভালো লেগেছে? আর সুপার বাইক কেমন লাগলো?
বাচ্চারা দেখেছে, বাচ্চাদের কি সুন্দর, কি সুন্দর মোমেন্টস। এখানে কি লেভেলের ভিড় হয়েছে আমি শুধু তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো বন্ধুরা, দেখো কাতারে কাতারে লোক, কাতারে কাতারে ইয়ে, এবং কিছু মিডিয়াসও গিয়েছিল সম্ভবত। তো বেশ ভালো লাগছে দেখে অলরেডি এবং প্রচুর মানুষজন রয়েছেন। এটা হয়তো কোনো একটা স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থাও করা হতে পারে, I don't know. But আজকে রুক্মিণীদির জন্মদিন, সেটাকে রুক্মিণীদি এইভাবে সেলিব্রেট করেছে। আমরা রুক্মিণীদির ভাইজিকে দেখতে পাচ্ছি, একটা স্পেশাল স্ক্রিনিংয়ে সেলিব্রেট করা হয়েছে। সেটা কিন্তু পুরোপুরি উনি চাইলেই নানান জায়গায় নানান কিছু করতে পারতেন, কিন্তু এইটা হয়তো আমি এইটুকু বলতে পারি যে এবারে মানে বুমেরাং যেটা করছে, বুমেরাং যে লেভেলের প্রমোশন করছে, জিৎদার হাউস এর আগে কোনো দিন এত প্রমোশন করেনি। এবং উনি চাইলেই কিন্তু নিজের কাছের মানুষদের সাথে সময় কাটাতে পারতেন, বার্থডে সেলিব্রেট করতে পারতেন, কিন্তু সেটা না করে উনি হলের ভিতরে গিয়ে বাচ্চাদের সাথে বার্থডে সেলিব্রেট করেছে। এবং ওর ওনার যে ইয়ে ভাইজি রয়েছেন বা সে তার তাকে দেখতে পাচ্ছি আমরা, আরও অনেক বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি, বিজু মিডিয়ার বন্ধুরা রয়েছেন। সেখানে গিয়ে হলে তাদেরকে বুমেরাং দেখিয়ে একটা সেলিব্রেট করা, এর থেকে বড় জন্মদিন পালন বোধহয় আর হয় না। এটা অপূর্ব একটা জন্মদিন পালন। এবং সেখানে জিজ্ঞেস করা হচ্ছে বাচ্চাদের কেমন লাগছে, কাকে ভালো লাগছে। সেখানে বাচ্চাদের ইনোসেন্স রিপ্লাইটা দেখো কি ভালো লাগছে জিৎদাকে, তাদের সুপার বাইক খুব ভালো লেগেছে, তারা চিৎকার করছে। তো এগুলোই কিন্তু পাও না জানো তো। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস, আজকে নন্দন কিন্তু হাউসফুল গিয়েছে। বলে রাখি আজকে কোনো ছুটির দিন নয়, আজকে একটা ব্যস্ততম দিন। এবং হ্যাঁ, মানে কালকে রিলিজ করেছে, কালকে কিন্তু একটা ম্যামথ ছবি, একটা বড় ছবি, তার মাঝখানেও যে বুমেরাং হাউসফুল যাচ্ছে, মানে এটাই আমার বাঙালির কাছে অনেক বড় পাওনার। আমি বাংলা সিনেমার জন্য কাজ করি, সেই বাংলা সিনেমার ভালো চেয়ে বলছি যে এটা কিন্তু জিদ্দা বলেই একমাত্র সম্ভব। এবং জিৎদাকে একটা বিগ স্যালুট। জিদ্দা এই যে একটা কথা উঠেছিল না সোশ্যাল মিডিয়া হাইপ নেই, হাইপ নেই, হাইপ নেই, ভাই মানুষটা কিন্তু মানে ইনফিনিটি লেভেলে গিয়ে চেষ্টা করেছে প্রমোশন করা, সে রিলিজের আগে হোক বা রিলিজের পরে। আমরা দেখেছি টিটুকে উনি ইন্টারভিউ দিয়েছেন, তোমার শিবপ্রসাদ বাবুর সাথে একসাথে বসে কথা বলেছেন। এখন আমরা এই সমস্ত সব শোজ অর্গানাইজ করতে দেখতে পাচ্ছি, এ করতে পারছি, মানে একটা দারুণ তামঝাম হচ্ছে। কিন্তু এ দৃশ্য আগে দেখা যায়নি, এরকম জন্মদিন সেলিব্রেশন আগে দেখা যায়নি। আমি বারবার একটা কথা বলেছি, রুক্মিণীদি তোমার মতন মানুষ হয় না, তোমার মতন তুমি খুব ভালো একজন মানুষ, এবং সেইটার পরিচয় হয়তো রুক্মিণীদি আবার আজকে দিল। কীভাবে দিল? এই যে এইভাবে সেলিব্রেট করে জন্মদিন, আর থেকে এর থেকে আর কি বড় সেলিব্রেশন হতে পারে? দর্শকের থেকে একটা অভিনেত্রীর কাছে বড় আর কিচ্ছু নয়। তো সেইটা যে মানে সিনেমা হলটাই তো মন্দির, সেই মন্দিরে যেভাবে সেলিব্রেট করলেন, দারুণ লাগলো, দারুণ লাগলো। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।